বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবর আলমডাঙ্গা হাটে আজকে পাঁচ তারিখ, আজকে হাটের ভিডিও করছি। এই একটা গাড়ি প্লাটিনা হান্ড্রেড গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি। এটা স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, দেখেন বাগেরহাট নাম্বার, বাগেরহাট হ এগারো একাশি ছেচল্লিশ। গাড়িটা এই ভাইয়ার গাড়ি, উনি আসছে হাটে বিক্রি করতে। ওভারঅল গাড়িটা মোটামুটি ভালো আছে। আমার ভিডিওতে আমি তো কোনো বানোয়াট কথা বলি না ভাই, যেখানে যেরকম আছে আমি সেরকম বলি, কোনো বানোয়াটের সুযোগ আমার কাছে নেই। অবশ্য আমরা বয়সে গাড়ি, এই দেখেন টায়ারও ভালো আছে, পুরাতন গাড়ি, সেই হিসাবে প্লাটিনা গাড়ি ভালো। কিছু কিছু ভিডিও যারা করে ব্লগ বলে তেলের ঘ্রাণে গাড়ি চলে, ভাই ওসব সিটারি কথাবার্তা, তেলের গন্ধে কোনোদিন গাড়ি চলে না, তেল খাবে। তো প্লাটিনা গাড়ি সর্বনিম্ন যদি মাইলেজ আপনি চান পঞ্চাশের নিচে ধরেন আসবেন না, কি ভাই?
হ্যাঁ,
পঞ্চাশের নিচে আসে না বাজাজ কোম্পানির গাড়ি, আমিও জানি, আমরাও গাড়ি ঘোড়া চালাই। তো ভাই ভাইয়ের বাসা কোন জায়গায়?
বাসা মহেশপুর, ঝিনাইদহ মহেশপুর।
মহেশপুর থানা, জীবননগরের পাশে। ভাই গাড়িটার দাম চাইছেন বলেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
একেবারে রিজনেবল প্রাইস ভাই, গাড়ি পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছে। অবশ্যই আলমডাঙ্গা হাট মানেই দাম দর করার সুযোগ থাকে। ভাই আমার আমার এই চ্যানেল দেখে যদি কেউ গাড়িটা নিতে চায় তার জন্য কি কম আছে?
হ্যাঁ,
তা আপনি ফিক্স একটা বেচা কেনা দাম বলেন যদি গাড়িটা।
নেক্সট আপনার চ্যানেল থেকে যদি কেউ নিয়ে থাকে, চ্যানেলের মাধ্যমে কেউ যদি আপনার মাধ্যমে নিয়ে থাকে, তাহলে আমরা বিয়াল্লিশ হাজার টাকায় দিয়ে দেব।
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। আরও আমি আমার তরফ থেকে দু হাজার কম ভাই, চল্লিশ হাজার টাকা এই গাড়িটা যদি কেউ নিতে চায় আপনি কি দেবেন?
হ্যাঁ, দেওয়া যায়।
ইনশাল্লাহ চল্লিশ হাজারে আপনারা নিতে পারবেন, ভালো আছে। একটা ডায়াং এইটটি গাড়ি কিনতে গেলেই পঁয়ত্রিশ চল্লিশ, তারপরে এলআই চাকা দুটো চাকা বেচলি ভাই পনেরো হাজার টাকা দাম কিনতে গেলেই। তো সেই হিসাবে গাড়ির স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটে গাড়ি, গাড়িটা খুবই আছে ভাই। আরও তিনটা গাড়ি আনছে। এই যে একটা হিরো গাড়ি, হিরো, এটার মডেল কত?
উনিশের মডেল,
উনিশের মডেল, দাম চাইছেন কত?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার অন টেস্ট। তারপরে এই যে একটা হিরো হোন্ডার গাড়ি আছে, তারপরে একটা ডাউন আছে। নানি শহর এখন ভিডিও করছি। আপনারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আর ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা বলেন।
Zero one nine double one চোদ্দো তেরো তিরানব্বই।
Zero one nine double one চোদ্দো তেরো তিরানব্বই ভাইয়ের আছে নাম্বার। ওনার সাথে যোগাযোগ করে আপনারা গাড়িটা নিতে পারবেন যারা নিতে চাচ্ছেন। অবশ্য আমার নাম্বার ভিডিওর স্ক্রিনে দেবো। ভাই কি প্রতি হাটে আসেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই ব্যবসাদার, দুটো চারটে গাড়ি প্রতি হাটেই নিয়ে আসে, কোনো সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। টাকা পয়সা লেনদেন সমস্যা নেই, আমার সাথে করবেন।
ভাইকে একটা কার্ড দিয়ে দেবো। আমার number zero one nine double six seven one eight nine seven one. টাকা পয়সার লেনদেনের সমস্ত দায়িত্ব আমার, সমস্যা নেই। কিছু কিছু ব্লক বলে ভাই লেনদেন করবেন পার্টির সাথে, আর আমি বলবো ভাই লেনদেন আমার সাথে করবেন, কোনো সমস্যা নেই। টাকা পয়সার কাগজে কোনো হ্যাসেল হলেই কাগজটা একটু বের করেন।
কাগজ
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কার্ডটা বের করেন। কাগজে কোনো হ্যাসেল হলে আমাকে বলবেন, কোনো সমস্যা নেই, আপনাদের কাগজ দেখিয়ে দেবো। রীতি রকম আপনারা আসবেন, কাগজ দেখে বুঝে নেবেন। নেওয়ার পরে কোনো লোকের কোনো কথা আমরা শুনবো না। নেওয়ার আগে আপনারা যাচাই বাছাই করে নেবেন। নেওয়ার পরে কোনো কথা কোনো কথা হবে না। আপনি যে নাম্বারে গাড়ি নেন, নেওয়ার আগে সমস্ত কিছু দেখে নেবেন, ট্রাই করে নেবেন, আপনার মন পছন্দ হলে নেবেন। নেওয়ার পরে কোনো কথা হবে না। কি ভাই, ঠিক আছে না?
জি,
এই দেখেন স্মার্ট কার্ড, দেখেন, এই দেখেন স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের গাড়ি। ট্যাক্স টোকেনটা বের করেন। এক হ্যাঁ, একবারে দশ বছর কাগজ।
দশ বছরের কাগজ,
এই যে হচ্ছে পনেরো থেকে পঁচিশ। এটার আর ও না, এটা ট্যাক্স টোকেন তো একটাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
অরিজিনালটা লেমনেড।
জি। দেখেন দেখেন দেন কাগজটা দেন, আমি এর কাগজটা দেখাই দিই। এই কাগজে কাগজে গাড়ি এই কোনো ভাই যদি নিতে চান, দাম একদম চল্লিশ, বার্গেনিং করার কোনো সুযোগ নেই। যদি নিতে চান তো ভাইয়ের নাম্বার হোক, আমার নাম্বার, আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর, দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, আলমডাঙ্গা হাটের সামনে। আপনি হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইকে আমি কার্ড দিয়ে যাচ্ছি। আর ভাই হচ্ছে আমার নাম্বারে ফোন দিয়ে আমি যোগাযোগ করে সমস্ত কিছু পেমেন্ট করে দেবো। আমার দোকানের ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দেখেন দেখেন, এই যে এই দেখেন Bismillah bike centre, Alamdanga motorcycle হাটের সামনে। আমার নাম্বার হচ্ছে ষাট, আর আমার এই একাত্তর, আর ছেলের নাম্বার ষাট। আপনি যে কোনোভাবে, আর ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে বলে দিয়েছি। আর বেশি কিছু কথা বাড়ালাম না। অবশ্য হাটে অনেক রকম গাড়ি আছে, তো অবশ্যই এই গাড়িটার পরে আমি ফোকাস করে ভিডিওটা করছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।